সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনগুলি নিয়েই আলোচনা করি, তাই যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের বিরাট চাকরির খবর, পশ্চিমবঙ্গ SSC recruitment 2025। আমরা বিগত দিনে দেখেছিলাম হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে বা রায়ে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছিল। অর্থাৎ সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছিলেন, যেখানে যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয়নি। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আরও কিছু নিয়ম বলে দিয়েছিলেন যেগুলো সরকারকে পালন করতে হবে। সেক্ষেত্রে প্রথম নিয়মটি হলো 31শে মে 2025-এর আগে যে শূন্যপদ তৈরি হলো চাকরি বাতিল হওয়ার জন্য সেটি পূর্ণ করতে হবে। তাই এই নিয়ম রক্ষার্থে এসএসসির নতুন বিজ্ঞপ্তি 30শে মে 2025 তারিখে ঘোষণা হতে চলেছে। এছাড়াও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্নার বেঞ্চ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল ডিসেম্বরের আগে এই নিয়োগ যে কোনো মতে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এই এসএসসির যে বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি আমরা 30শে মে হাতে পেতে চলেছি, এর নিয়োগ কিন্তু অবশ্যই ডিসেম্বর মাসের আগে হয়ে যাবে। অর্থাৎ সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে এই চাকরিতে নিয়োগ সম্পূর্ণ করা হবে। এখন জেনে নেব এই SSC নিয়োগ 2025-এর ক্ষেত্রে কারা আবেদনযোগ্য, কিভাবে আবেদন করবেন এবং কিছু গুরুত্বপূর্ণ তারিখ ও শূন্যপদ সম্পর্কে। এই নিয়োগের ক্ষেত্রে সকলেই আবেদনযোগ্য, অর্থাৎ পুরনো নতুন সকলেই আবেদন করতে পারবেন। যে বিজ্ঞপ্তি 30শে মে বের হতে চলেছে, এর জন্য যে ফর্ম ফিল আপ করা শুরু হবে অনলাইনের মাধ্যমে, সেই ফর্ম ফিল আপ করতে পারবেন 16ই জুন 2025 তারিখ থেকে 14ই জুলাই 2025 তারিখ পর্যন্ত। মেধা তালিকা প্রকাশ করা হবে 15ই নভেম্বর 2025 তারিখে, কাউন্সিলিং হবে 20 নভেম্বর 2025 তারিখে। সুপ্রিম কোর্টের রায়ে যে সমস্ত চাকরি বাতিল হয়েছিল, তারপর শূন্যপদ তৈরি হয়েছিল, সেই সংখ্যাটি ছিল 24,203টি। এরপর অতিরিক্ত কিছু শূন্যপদ তৈরি করা হয়েছে। নবম দশম শিক্ষকদের ক্ষেত্রে 11,517টি শূন্যপদ, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের ক্ষেত্রে 6,912টি শূন্যপদ, গ্রুপ সি কর্মীদের ক্ষেত্রে 571টি শূন্যপদ এবং গ্রুপ ডির কর্মীদের জন্য অর্থাৎ গ্রুপ ডির ভ্যাকান্সি রয়েছে 1000টি, অর্থাৎ মোট শূন্যপদ দাঁড়ালো 44,203টি। আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে সমস্ত চাকরি বাতিল হয়ে গিয়েছে, অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়ে গেছে তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন রয়েছে, অর্থাৎ তাদের বয়স যতই হোক না কেন তারা নিশ্চিন্তে পরীক্ষায় বসতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে written, scrutiny, challenge, result publication, interview সবটি কিন্তু কমপ্লিট করতে হবে এই ডিসেম্বর মাসের আগে, অর্থাৎ নভেম্বরের মধ্যেই কমপ্লিট করতে হবে। ডিসেম্বর মাসে যারা এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হবেন তাদের হাতে নিয়োগপত্র থাকবে। সুতরাং সময় খুব অল্প এবং প্রস্তুত অনেকটা হতে হবে, অর্থাৎ সময় খুব অল্প কিন্তু অনেকটা প্রস্তুতির প্রয়োজন রয়েছে। সঙ্গে রয়েছি আমি শুভ্রস একাডেমির পক্ষ থেকে আপনাদের সাথে। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল এসএসসি টেটের এক্সামের প্রিপারেশনের জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হবে তা হচ্ছে এই এক্সামের সিলেবাস। তো এখন আমরা এই পরীক্ষার সম্ভাব্য সিলেবাস সম্পর্কে আলোচনা করব। সম্ভাব্য সিলেবাস এই কারণেই বলা কি, যদি এই সিলেবাসে নতুন কিছু অ্যাড করা হয় তা নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই জানতে পারবো। তাহলে এখন সময় নষ্ট না করে আমরা বিস্তারিতভাবে যতটা সম্ভব এই সিলেবাস সম্পর্কে একটু জেনে নেব।
আপার প্রাইমারি টেট সিলেবাস। প্রথমেই আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। ১ নম্বর, কমপক্ষে 50% নম্বর সহ স্নাতক পাশ এবং সঙ্গে বিএড থাকতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য 5% সংরক্ষণের ব্যবস্থা আছে। অথবা 2 নম্বর, স্নাতক পাশের সঙ্গে ডিএড থাকতে হবে। এক্ষেত্রে কেবলমাত্র স্নাতক পাশ হলেই হবে। নিয়োগ পদ্ধতি যথাক্রমে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে হবে। লিখিত পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউ নেওয়া হবে। লিখিত পরীক্ষার ধরন সম্পর্কে আলোচনা করব। বিষয় শিশুবিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞান। 30টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 নম্বর করে, 30 নম্বর। সময় পাবেন 150 মিনিট।
প্রথম ভাষা বাংলা, প্রশ্ন সংখ্যা 30, নম্বর থাকবে 30। দ্বিতীয় ভাষা ইংরেজি, প্রশ্ন সংখ্যা 30, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 নম্বর করে, 30 নম্বর। গণিত ও বিজ্ঞান অথবা সমাজবিদ্যা, এক্ষেত্রে 60টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 নম্বর করে, 60 নম্বর। মোট 150 নম্বরের প্রশ্ন থাকবে, 150টি প্রশ্ন থাকবে এবং সময় পাবেন 150 মিনিট। শিশু বিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞানের সিলেবাসে শিশু বিকাশের 15টি প্রশ্ন, বিকাশের ধারণা এবং শিখনের সঙ্গে তার সম্পর্ক, শিশু বিকাশের মূলনীতি, বংশগতি ও পরিবেশের প্রভাব, সামাজিকীকরণ পদ্ধতি, সামাজিক জগৎ এবং শিশু, শিক্ষক, পিতামাতা, সহপাঠী, পিয়াজে, কোহলবার্গ এবং ভাইটস্কি, গঠনতন্ত্র ও সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি, শিশুকেন্দ্রিক প্রগতিশীল শিক্ষার ধারণা, বুদ্ধির গঠন সম্পর্কিত দৃষ্টিভঙ্গির সমালোচনা, বহুমাত্রিক বুদ্ধি, ভাষা ও চিন্তা, সমাজ গঠনে লিঙ্গ, লিঙ্গের ভূমিকা, লিঙ্গ বৈষম্য এবং শিক্ষা সংক্রান্ত পদ্ধতি, শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য, ভাষা, জাতি, লিঙ্গ, সম্প্রদায়, ধর্ম ইত্যাদির ভিত্তিতে পৃথকীকরণ বোধ, শিখনের জন্য মূল্যায়ন এবং শিখনের মূল্যায়নের মধ্যে পার্থক্য, স্কুল নির্ভর মূল্যায়ন, ধারাবাহিক এবং সার্বিক মূল্যায়ন, ধারণা এবং অনুশীলন। শিক্ষার্থীদের দ্রুত মূল্যায়নের জন্য শ্রেণীতে শিক্ষার্থীদের মধ্যে শিখন ও যুক্তিগ্রাহ্য চিন্তার ক্ষমতা বৃদ্ধির জন্য এবং শিক্ষার্থীর কৃতিত্বের মূল্যায়নের জন্য সঠিক প্রশ্ন পদ্ধতি, ব্যাপক শিক্ষার ধারণা এবং বিশেষ প্রয়োজন সম্পন্ন শিশুদের বোধ, বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের জন্য শিক্ষা, প্রতিবন্ধকতা সহ শিশুদের শিখন পদ্ধতি, প্রতিভাবান, সৃজনশীল এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য শিক্ষণ পদ্ধতি, শিক্ষণ ও শিখন বিজ্ঞান, কিভাবে শিশুরা চিন্তা করে এবং শেখে, কিভাবে এবং কেন স্কুলের কাজে শিশুরা ব্যর্থ হয়, শিক্ষাদান ও শিখনের মৌলিক পদ্ধতি, শিশুদের শিক্ষার কৌশল, সামাজিক কাজ হিসাবে শিখন, শিখনের সামাজিক প্রসঙ্গ, সমস্যার সমাধানকারী এবং বৈজ্ঞানিক তদন্তকারী হিসাবে শিশু, শিশুদের শিক্ষাগ্রহণে বিকল্প ধারণা, শিশুদের শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে ত্রুটিগুলোকে বোঝা, অবধারণ এবং আবেগ, প্রেষণা এবং শিখন। প্রথম ভাষা সিলেবাস। ভাষাগত বোধ পরীক্ষণ, অজানা পাঠ, দুটি পরিচ্ছদ, একটি গদ্য। গদ্যটি সাহিত্য, বিজ্ঞান সংক্রান্ত, বর্ণনাত্মক অথবা অপ্রাসঙ্গিক সম্বন্ধীয় হতে পারে, অথবা নাটক এবং একটি কবিতা এবং তা থেকে বোধ পরীক্ষণ, সিদ্ধান্ত, ব্যাকরণ এবং শব্দ ব্যবহার সংক্রান্ত প্রশ্ন হতে পারে। শিশু বিজ্ঞানের ভাষার বিকাশের 15টি প্রশ্ন। শিখন এবং অর্জন, ভাষা শিখনের মূল নীতিসমূহ, শোনা ও বলার ভূমিকা, ভাষার কার্যাবলী এবং কিভাবে শিশুরা ভাষাকে ব্যবহার করে, বিশ্লেষণমূলক দৃষ্টিভঙ্গিতে ভাষা শিখন এবং লেখার ভূমিকার মূল্যায়ন, বিভিন্ন শ্রেণীতে ভাষা শিক্ষার ঝুঁকি, ভাষার সমস্যা, ভুল ভ্রান্তি এবং অসামঞ্জস্য, ভাষার দক্ষতা, ভাষার বোধ পরীক্ষার মূল্যায়ন এবং দক্ষতা, কথা বলা, শ্রবণ করা, পড়া এবং লেখা। শিক্ষা সহায়ক উপকরণ, পাঠ্যপুস্তক, মাল্টিমিডিয়া, বহুবিধ সম্পদ, সংশোধনী শিখন। দ্বিতীয় ভাষা সিলেবাস অর্থাৎ English. Comprehensions 15 questions, two unseen prose passage, discursive, literary, narrative, scientific, with questions on comprehensions, grammar and vocabulary. Pedagogy of language development, learning and acquisition, principles of language teaching, role of listening and speaking, function of language and how children use it as a tool, critical perspective on the role of grammar in learning a language for communicating ideas verbally and written form. Challenges of teaching language in a diverse classroom, language difficulties, errors and disorders, language skills, approaches, methods and techniques of teaching English, evaluating language comprehensions and proficiency, speaking, learning, reading and writing, teaching learning materials, TLM, textbook, multimedia, multilingual resources to be used in the classroom teaching, remedial teaching.
গণিত ও বিজ্ঞানের সিলেবাসের মধ্যে 30টি প্রশ্ন, বিষয়বস্তু 20টি প্রশ্ন। বাস্তব সংখ্যাতত্ত্ব, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ডেটা হ্যান্ডেলিং। গণিত শিক্ষণবিদ্যার 10টি প্রশ্নের মধ্যে থাকতে পারে। গণিত শিক্ষার প্রকৃতি, বৈশিষ্ট্য এবং তাত্ত্বিক দিক, প্রাথমিক পর্যায়ে গণিত শেখানোর লক্ষ্য, উদ্দেশ্য, গণিত শেখার প্রাসঙ্গিক পাঠ্যক্রম এবং সম্পদ, গণিত শিক্ষক এবং শিক্ষণ শেখার পদ্ধতি এবং পদ্ধতি, শিক্ষাগত বিষয়বস্তু, জ্ঞান, গণিত শেখার মূল্যায়ন, গভীর ধারণার ওপর ভিত্তি করে গাণিতিক সমস্যা প্রয়োগের উপর ভিত্তি করে শিক্ষণ ক্ষমতাকে ন্যায্যতা দিতে শিক্ষাগত সমস্যা সম্পর্কিত। বিজ্ঞানের 30টি প্রশ্নের মধ্যে বিষয়বস্তু খাদ্য, বাসস্থান, কাজ, চুম্বকত্ব, ধাতু, তড়িৎ, প্রাকৃতিক ঘটনা, আবিষ্কার ইত্যাদি। বিজ্ঞান পেডাগজি, বিজ্ঞানের প্রকৃতি ও কাঠামো, প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য ও উদ্দেশ্য, বিজ্ঞানের পদ্ধতি, মূল্যায়ন, বৈজ্ঞানিক সমস্যা, সংশোধনী শিখন। সমাজবিদ্যার সিলেবাসের 40টি প্রশ্ন। ইতিহাস, কখন, কোথায় এবং কিভাবে, প্রথম সমাজ, প্রথম কৃষি ও পশুপালন, প্রথম শহর, প্রাচীন রাজ্যসমূহ, নতুন ধারণার উদ্ভব, প্রথম সাম্রাজ্য, দূরবর্তী দেশসমূহের সঙ্গে যোগাযোগ স্থাপন, রাজনৈতিক উন্নয়ন, কৃষি এবং বিজ্ঞান, নতুন রাজা এবং তার সাম্রাজ্য, দিল্লির সুলতান, স্থাপত্য শিল্প, একটি সাম্রাজ্যের উত্থান, সামাজিক পরিবর্তন, আঞ্চলিক কৃষ্টিসমূহ, কোম্পানি শক্তির প্রতিষ্ঠা, গ্রাম্য জীবন এবং সমাজ ব্যবস্থা, উপনিবেশ এবং উপজাতি সমাজ ব্যবস্থা, 1857 থেকে 1858-র মধ্যে যে বিপ্লবগুলি হয়েছে সেগুলি, নারী এবং সংস্কার, জাতি বা বর্ণপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ, জাতীয় আন্দোলন, স্বাধীনতাবাদী, পরে ভারত। ভূগোলের যে কোশ্চেনগুলো হতে পারে, সমাজবিদ্যা এবং সমাজবিজ্ঞান হিসাবে ভূগোল, গ্রহ ও সৌরজগতের মধ্যে পৃথিবী, গোলক, সামগ্রিকভাবে পরিবেশ, প্রাকৃতিক এবং মানবিক পরিবেশ, বায়ু, জল, মানবিক পরিবেশ, জনবসতি, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা, সম্পদ, শ্রেণীবিভাগ, প্রাকৃতিক এবং মানবিক কৃষিকাজ, সামাজিক এবং রাজনৈতিক জীবন, বৈচিত্র্য, সরকার, স্থানীয় সরকার, জীবন গঠন, গণতন্ত্র, রাজ্য সরকার, মাধ্যম উপলব্ধিকরণ, লিঙ্গগত বৈষম্য, সংবিধান।
সংসদীয় সরকার, বিচার ব্যবস্থা, সামাজিক ন্যায় এবং প্রান্তিকীকরণ। শিক্ষা সম্বন্ধীয় বিষয়সমূহ 20টি প্রশ্ন। সামাজিক বিজ্ঞান বা সমাজবিদ্যার ধারণা এবং প্রকৃতি, শ্রেণীকক্ষের প্রক্রিয়াসমূহ, কাজকর্ম এবং আলোচনা, সমালোচনামূলক চিন্তনের বিকাশ, জিজ্ঞাসা বা অভিজ্ঞতালব্ধ প্রমাণ, সামাজিক বিজ্ঞান বা সমাজবিদ্যা শিক্ষণের সমস্যাসমূহ, উৎস, প্রাথমিক এবং গৌণ, প্রকল্পকর্ম, মূল্যায়ন।